হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আজকের রেসিপিতে থাকছে চিকেন আলফাহাম।
চিকেন আলফাহাম বানানো, এটা কাটার কিন্তু অনেক পদ্ধতি আছে। এটা যদি ভালোভাবে না কাটে তাহলে মশলা ঢুকবে না ভিতরে। এইদিকে টান দিলাম, আবার এখান থেকে।
এটা খুবই ফেমাস একটা অ্যারাবিয়ান চিকেন ডিশ। এই চিকেনটা করার জন্য একটা হোল চিকেন নিয়ে নিছে স্কিন অফ করে, এবং সেটা কিভাবে কাটছে আমি দেখাই দিচ্ছি। যে কোনো প্রোগ্রামে, পার্টিতে, ইফতারিতে গেস্ট আসলে এরকম একটা হোল চিকেন করে দিলে না পুরা প্রেজেন্টেশনটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আজকে তো আমরা বেশি কিছু করবো না ইফতারিতে, খুবই হালকা, কারণ আমার বাসার জিনিসপত্র এখনও এলোমেলো, কোনো কিছু ঠিকমতো কেনা হয় নাই। বাসার কাজ প্রপারলি শেষ হইলে আমি একটু একটু করে ঘরের জিনিসপত্র কিনবো। তো যাই হোক, ও কিভাবে কাটছে দেখে নেই। ও সুন্দর করে এপিট উপিট করে কেটে সেটাকে একদম ফ্ল্যাট করে নিছে। আসলে একটা সুন্দর রান্না করতে গেলে সেটার পেছনে অনেক সময় দিতে হয়। রান্নাটা কত বড় আর্ট এখন তো বলার অপেক্ষাই রাখে না। যত সময় দিবেন ততই সুন্দর হবে, এবং যত যত্ন নিয়ে রান্না করবেন রান্নাটা ততই মজা হবে। তবে আগে যখনই বাবার সাথে খেতে বসতাম একটা কথা প্রায়ই শুনতাম, আগের খাবার কত স্বাদ ছিল। একটা মুরগির গোস্ত রান্না করলেও সেটা একদম ঝোল সহ চেটে পুটে সবাই খাইছে, এবং সেটাতে কত অল্প মশলা দিয়ে রান্না হইতো, তারপরে কত মজা ছিল। এখন খাবার মজাই লাগে না। কেন মজা লাগে না আপনারা বলতে পারেন? কেন মজা লাগে না জানেন? এখন খাবারের অনেক অপশন, আগে কিন্তু এত অপশন ছিল না, তাই খাবার যাই খেত মজা লাগতো। আর এখন এত এত অপশন, কোনটা রেখে কোনটা খাবো আমরা বুঝতে পারি না। এখন খাওয়া দাওয়াটা হয়ে গেছে সবচেয়ে বড় বিনোদন। সো সেই বিনোদন তো আমরা নিবই, তবে আমরা চেষ্টা করবো একটু হেলদি খাবার খেতে। আজকে যে চিকেনটা করছে এটা কিন্তু একদম তেল ছাড়া, খুবই হেলদি একটা চিকেন। চিকেনটা খুব সুন্দর করে কেটে ধুয়ে নিছে, এরপর ও টিস্যু দিয়ে চেপে ড্রাই করে নিছে। সো এখন আমরা চিকেনটা ম্যারিনেট করব। আর ফার্স্ট ম্যারিনেটে প্রথমে দিয়ে দিছে ইয়োগার্ট,
আদা রসুন পেস্ট, লেবুর রস, লবণ পরিমাণ মতো, ব্ল্যাক পেপার।
এরপর এটা খুব ভালো করে মিক্স করতে হবে। প্ল্যান ছিল আমার এই রোজাটা আমি অনেক অর্গানাইজ ওয়েতে করব, কিন্তু এইবারের রোজাই আমার জন্য সবচাইতে সিম্পল হয়েছে। মানে আমি লিটারেলি কোনো রকমে হয়তো একটা দুইটা আমরা আইটেম করে ইফতার করছি, which is good. কম খাওয়া আসলে হেলথের জন্য ভালো।
আরবিকে বলে চিকেনে বলে দেজাজ, দেজাজ আলফাহাম। আর এটা কয়লার উপরে করার জন্য আলফাহাম, বাট আমরা তো কয়লায় করব না,
আমরা এটা ওভেনে করব। আপনারা চাইলে কিন্তু এয়ার ফ্রায়ারও করতে পারেন।
তারপরে এটা
এটা মিক্স হয়ে গেছে, এখন আমরা ফার্স্ট ম্যারিনেটটা করে ফেলবো।
চিকেনে দিয়ে দেবো, যেটা আমরা চিকেন কাটছি এই যে
সো মিক্সটাকে আমরা খুব ভালো করে চিকেনটার সাথে মেখে নিব, একদম চেপে চেপে, যেন সব জায়গায় ভিতরে গ্রেভিটা যায়।
আরব দেশের খুব একটা পপুলার খাবারের ভিতরে এটা একটা চিকেন আলফাহাম যেটা বলে, বাট আমরা যেহেতু বারবিকিউ করব না, ওভেনে করব। এটার জন্য যে মশলাটা সেকেন্ড মিনিট যে মশলাগুলো রেডি করব, ওই মশলাতে স্মোকি ফ্লেভার দিব, কয়লা যেমন চারকোল স্মোক, একটু হালকা স্মোকি ফ্লেভারটা থাকে। আমরা এখন সেকেন্ড মিনিটটা রেডি করবো। এটা মাখানো হয়ে গেছে, ক্লিন ফিল্ম লাগাই আমরা ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এখন সেকেন্ড মিনিটের জন্য মশলা রেডি করব। না, তারপরে দিব জিরা, তাহলে 2-3টা লং, পরিমাণ মতো শুকনো মরিচ, হালকা রোস্ট করে নিব। এটা রোস্ট করার সময় এত সুন্দর একটা স্মেল আসে। এই চিকেন রান্না করতে কিন্তু বেশি মশলা প্রয়োজন হয় না, খুবই সিম্পল, পুড়ে যেন না যায়। এখন এটা নিভাই ফেলবো। এখন আমরা এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য
যে কোনো রান্নায় মশলার পরিমাণটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সবাই যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন, because আমি এক্স্যাক্টলি আসলে রেসিপি ভিডিও করি না, তো আমি সেভাবে মেনশন করি না, চোখের আন্দাজেই দিয়ে দিই আমরা। আসলে রেসিপি ভিডিও করা it's not easy, অনেক ডিফিকাল্ট, অনেক কিছু ম্যাচ হয়। যাই হোক, সেই কথায় না যাই।
টমেটো,
তো মশলা ওটা রেডি। এরপর আমরা ব্লেন্ড করে নেব।
কিছু ধনে পাতা,
একটা টমেটো দিয়ে দিছি, ধনেপাতা আর সাথে
2-3টা কাঁচামরিচ और এক অনিয়ন। সেকেন্ড ম্যারিনেশনের মশলাটা রেডি করব। মশলা রেডি করছিলাম, এটা দিয়ে দিব।
এরপর সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব।
প্রথমে যে চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম এটা নেই। তারপরে যে মশলা যেটা রেডি করলাম সেকেন্ড ম্যারিনেশনটা, এই যে মশলা দিব, একটু আরো লবণ দিয়ে দিব। এটা ভালো করে ম্যারিনেট করে নিই।
লবণের পরিমাণ কম দিছে because O first marinate করার সময় অলরেডি লবণ দিয়ে দিছে। এখন লবণ টেস্ট করে জাস্ট একটু হালকা লবণ দিছে। এরপর পুরোটা মশলা একদম চিকেনের এপাশ ওপাশ করে উল্টে পাল্টে মিক্স করে দিতে হবে। এই যে ও করে দিচ্ছে, মশলাটা যেন প্রপারলি চিকেনের ভিতরে যায়।
সেকেন্ড ম্যারিনেশন হয়ে
এটা 1 ঘন্টার জন্য রেখে দিব। এটা যদি আমরা স্মোকি ফ্লেভার করতে চাই, এক্ষেত্রে একটা চারকোল জ্বালায় একটা বাটিতে এটার ভিতরে দিয়ে দিতে হবে। আমাদের হাতে যেহেতু সময় কম, এজন্য আমরা ওটার ঝামেলায় যাইনি। মেরিনেট হওয়ার জন্য হাফ এন আওয়ার রেখে দিছি। এখন আমরা এটা গ্রিল করব। আমরা ট্রেটা রেডি করে ফেলছি। যে কোনো খাবার স্মোকি ফ্লেভার আনতে হলে কিভাবে দিতে হবে সেটা আগের একটা ভিডিওতে আমি দেখাই দিছিলাম। এটা এখন ওভেনে দিবে। এই তো হাফ এন আওয়ার পরে বের করে এরকম একটা লুকস আসছে। এরপর ও একটু উল্টে আবার একটু তেল ব্রাশ করে দিল। এরপর চিকেনটা আবার 15 মিনিটসের জন্য দিয়ে দিছে। আর 15 মিনিটস পর আমাদের চিকেন রেডি। চিকেনটা সার্ভ করার জন্য ও সাথে একটা সস করে নিছে। এটা দিয়ে খেতে খুবই মজা লাগে। আর এই চিকেনটা কিন্তু স্পেশালি নান বা পরোটা দিয়ে খুবই খুবই মজা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। হোপ সবাই এনজয় করছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।